প্রথমবারের মতো এনা ট্রান্সপোর্ট দক্ষিণাঞ্চলের অন্যতম প্রধান শহর বরিশাল বিভাগে প্রবেশ করতে যাচ্ছে। আগামী ২রা মার্চ ঢাকা বরিশাল রুটে উদ্বোধনের মাধ্যমে দক্ষিণাঞ্চলে বরিশাল বিভাগে প্রবেশ করবে। আর এই রুটে যাত্রীদের কথা চিন্তা করেই সম্পূর্ণ নতুন ৮ ইউনিট জাপানের বিখ্যাত মিৎসুবিশি ফুসো বাস প্রস্তুত করে রেখেছে এনা ট্রান্সপোর্ট বাস কোম্পানি। পরবর্তীতে ধাপে ধাপে আরও এক ঝাঁক নন এসি সহ এসি বাস যুক্ত হবে এই রুটে। পদ্মা সেতু চালু হওয়ার পর তারা সর্বপ্রথম ঢাকা খুলনা রুট উদ্বোধনের মাধ্যমে দক্ষিণাঞ্চলে প্রবেশ করে। আশা করি বাসগুলো বরিশাল বিভাগে বেশ জনপ্রিয় হয়ে উঠবে এনা ট্রান্সপোর্টের এই নতুন বাসগুলো। বিগত কয়েক বছরে ঢাকা ময়মনসিংহ রুট পেরিয়ে এনা পরিবহনের ব্যবসা ছড়িয়েছে ঢাকা থেকে সিলেট, শ্রীমঙ্গল, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, রংপুর, বুড়িমারি, পঞ্চগড়, খুলনা, গোপালগঞ্জ সহ দেশের দূরপাল্লার প্রায় সব রুটেই। আর এই তালিকায় যুক্ত হয়েছে নতুন করে বরিশাল রুট। বর্তমানে এই বাস কোম্পানিটির বহরে রয়েছে হুন্দাই, স্কানিয়া ও হিনো ব্র্যান্ডের মতো অত্যাধুনিক সব বাস। সারা দেশে আন্তজেলা রুটে এসি ও নন এসি বাস মিলিয়ে প্রায় 450-র অধিক বাস রয়েছে এনা পরিবহনের। এনা ট্রান্সপোর্টের যাত্রী সেবা নিয়ে কম বেশি সবারই ধারণা আছে। যাত্রীদের নিরাপদ যাত্রা প্রদান করার লক্ষ্যে দ্রুতগতি এড়াতে বর্তমানে জিপিএস ট্র্যাকিং ব্যবহার করে থাকেন তারা। আমরা আশাবাদী এনা ট্রান্সপোর্ট অন্যান্য সকল রুটের মতোই খুবই অল্প সময়ের মধ্যে বরিশালবাসীর মন জয় করে নিবে এবং ভবিষ্যতে এই ঢাকা বরিশাল রুটে বাসের সংখ্যা বাড়বে বলে আমরা মনে করি। তাদের এই নতুন রুটের জন্য রইল শুভকামনা।